কীভাবে ১৮ বছরের তরুণ শাহরুখ খান ভালোবেসে ফেলেছিলেন ১৪ বছরের গৌরীকে? আজকের ভিডিওতে আপনাদের জানাতে চলেছি বলিউডের সবচেয়ে আইকনিক লাভ স্টোরির দিকে, শাহরুখ খান ও গৌরী খানের জীবনের সেই অজানা আবেগঘন মুহূর্তগুলোকে। প্রথম দেখা, প্রথম গান, ঝড় আর শেষে সাত পাকে বাঁধা, সবই আছে আজকের এই ভালোবাসায় মোড়া ভিডিওতে। তাই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, কারণ এ শুধু এক সেলিব্রিটির গল্প নয়, এ এক ভালোবাসার ইতিহাস। ৪০ বছর আগের কথা, তখন শাহরুখ খান কেবল ১৮ বছরের এক তরুণ, গৌরী ছাব্বার মাত্র ১৪। ১৯৮৪ সালে দিল্লির পঞ্চশিলা ক্লাবে প্রথম দেখা তাদের। প্রথম দেখাতেই প্রেমে পড়েন শাহরুখ। বলিউড বাদশাহ নিজেই এক সাক্ষাৎকারে বলেছিলেন, লাভ অ্যাট ফার্স্ট সাইট। এই কথাটি যেন সত্যি হয়ে গিয়েছিল। প্রেম সহজ ছিল না। পার্কে রেস্টুরেন্টে প্রেমিকাকে পটানোর চেষ্টায় গেয়েছিলেন গৌরী তেরা গাঁও বড়া পেয়ারা। গৌরী তখন মুখের উপর বলে দেন ফালতু। যদিও তাতে সম্পর্ক ভাঙেনি, বরং ৭ বছরের প্রেমের পথ পেরিয়ে ১৯৯১ সালের ২৬ আগস্ট তাদের বিয়ে হয়। তিনি শুধু শাহরুখ খানের স্ত্রী নন, একজন প্রতিষ্ঠিত প্রযোজক ও ইন্টেরিয়র ডিজাইনার। বলিউড তারকাদের বাড়ি সাজানো থেকে শুরু করে রেড চিলি এন্টারটেইনমেন্টের সঙ্গেও তিনি যুক্ত। তবে এই দীর্ঘ দাম্পত্য জীবন শুধুই কাহিনী নয়, একটি সংগ্রামও। বলিউডে একসময় গুজব রটে প্রিয়াঙ্কা চোপড়ার সঙ্গে শাহরুখের সম্পর্ক, তাই নাকি তাদের বৈবাহিক জীবনে ছায়া ফেলেছিল, এমনকি ডিভোর্সের কথাও উঠে আসে। তবে শেষ পর্যন্ত সম্পর্ক টিকে যায়। গৌরী শাহরুখের পাশে ছিলেন তখনও, যেমন ছিলেন শুরু থেকে। শাহরুখ একবার বলেছিলেন, জীবন কাটিয়ে দিলাম শুটিংয়ের সেটে, আমার ক্যারিয়ার আমার স্ত্রী ও সন্তানদের আত্মত্যাগে গড়া। আমি চাই এখন স্ত্রী আর সন্তানদের সঙ্গে সময় কাটাতে। আর সেই সময়েরই উদযাপন যেন গৌরীর জন্মদিনগুলো। প্রেম, বিশ্বাস আর সহমর্মিতার গল্প গৌরী ও শাহরুখের জীবন ঠিক সেরকমই এক কাব্য। একটা সম্পর্ক তখনই অমর হয়ে ওঠে যখন তা সময়, দূরত্ব, গুজব আর সাফল্যের ঝড় পেরিয়ে অটুট থাকে। ভালোবাসা ও গৌরীর প্রেম আর বিবাহিত জীবন ঠিক তেমনই এক গল্প, যেখানে ভালোবাসা শুধু অনুভবেই নয়, ত্যাগ, সমর্থন আর বোঝাপড়ার মধ্যেও লুকিয়ে। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাভ রিয়েক্ট দিয়ে জানিয়ে দিন। কমেন্টে লিখে যান আপনার প্রিয় সেলিব্রিটি কাপল কে। আর হ্যাঁ, এমন আরও সুন্দর ভালোবাসার গল্প পেতে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। ভালোবাসা থাকুক চিরকাল।